আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারাও চলে গেছেন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইমে মুজতাহিদিন, ফুকাহায়ে মুহাদ্দিসিন, উলামা সুলাহা, আমাদের সাধারণ পাবলিক ভাইয়েরা আগে আসছিল, আগে চলে গেছে। আমরা এখন আসি, আমরাও চলে যাব। আমাদের পরে যারা আসবে তারাও চলে যাবে। একদিন সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েকে জিজ্ঞাসা করতেছিল, মেয়ের নাম আসমা, মা আসমা, আজকে কি বার? আজকে শনিবার। ওদিন ছিল সোমবার। দেড় হাজার বছর আগের বারটা ছিল সোমবার। যেদিন জিজ্ঞাসা করছে, এ মা আসমা, আসমা কত সুন্দর নাম, লগে মিম আছে, মার সাথেও কি আছে? মিম আছে। মা আসমা কি বার? বা আজকে তো সোমবার। ওহ, আমার নবী এই সোমবারে ইন্তেকাল করছিলেন। মেয়ে বলতেছে, হ্যাঁ আব্বা, এই সোমবারে ইন্তেকাল করছে। মানুষ যখন মৌতের সাকারাত সামনে আসে, সব মায়া মোহাব্বত ভুলে যায়। বাবা তার সন্তানদের মোহাব্বত, মা তার সন্তানদের মোহাব্বত, সন্তানেরা বাপ মায়ের মোহাব্বত সব ভুলে যায়। বার ভুলে গেছে গা। মেয়েকে জিজ্ঞাসা করতেছে, আজকে কি বার? সোমবার। শোনো, মেয়েকে বলতেছে, আমি তো অসুস্থ, এটা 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 মেয়ে বলছে আজকে সোমবার, শোনো, আজকে যদি আমার মত হয়ে যায়, ওনারা মতের কত তৈয়ার ছিলেন, তাহলে আমার মতের পরে পরে আমাকে গোসল দিবা, আমাকে কাফন পরাইবা, তারপরে আমার লাশটা আমার নবীর গেটের মধ্যে, রওজা শরীফের গেটের মধ্যে রেখে দিবা।
বাবা মেয়েকে ওসিয়ত করতেছে, আল্লাহর হুকুম, উনি সেদিনই চলে গেলেন সোমবার। আর জিজ্ঞাসা করছে, আমার প্রিয় নবীর ইন্তেকাল এই সোমবারই তো হয়েছিল। মেয়ে বলছে হ্যাঁ সোমবারই হয়েছিল। আর উনি এগুলি বলছেন, যদি আজকে আমার মত হয়ে যায় এই এই কাজগুলি করবা, আমার লাশ নিয়ে আমার নবীর রওজা শরীফের গেটে বেঁধে রেখে দিবা। দুনিয়ার থেকে চলে গেলেন, ওইগুলি শুরু হইল। লাশ মুবারক লাশ প্রিয় নবীর রওজা শরীফের গেটে বেঁধে রেখে দিচ্ছে। ওসিয়ত ছিল, যদি অনুমোদন হয় তাহলে আমার রসুলের পাশে কবরটা দিবা, আর না হইলে জান্নাতুল বাকিতে নিয়ে কবর দিয়ে দিবা। মেয়ে মেয়েকে যেরকম ওসিয়ত করছিল, মেয়ে আবার ওইরকম করে তৈরি করে দিছে। লাশ মুবারক রাখা হয়েছে, আওয়াজ আসতেছে। যেমন আমি মাইকে কিছু কথা বলতেছি, আপনার শুনতেছেন, এরকমই আওয়াজ আসতেছে। কে আওয়াজ দিতেছে এটা কোনো দেখা যায় না, আওয়াজ সবাই শুনতেছে। আওয়াজটা কি? আদখিলুল হাবিবা ইলা হাবিবিহি, এই তোমরা দেরি করো না, বন্ধুর লাশ বন্ধুর সাথে খুব তাড়াতাড়ি মিলে, দেরি করো না। এইভাবে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উনি আরাম করতেছেন প্রিয় নবীর সাথে। এরপরে শুধু নবী, আমাদেরও নবী, ওনার কি শ্বশুর, নবীও শ্বশুর। ওনার খেলাফতের সময় ছিল কমবেশ দুই বছরের মাত্র। এরপরে মুসলিম জাহানে আমাদের খলিফা হইলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। ওনার খেলাফতের সময় কিছু কমবেশ বারো বছর ছিল, একটানা বারো বছর। হযরত ওমর রাদিয়াল্লাহু একটা দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকাল আমিন।
আল্লাহ আমাকে শাহাদাতের মত দিও। আমাদের সমস্ত মুসলমানের উলামায়ে কেরাম, উলামা সুলাহা, পীর বুজুর্গ, মুরিদ সাগরেদ সকলেরই তামান্না থাকা দরকার শাহাদাতের মধ্যে। উনি দোয়া করতেন, এ আল্লাহ আমাকে শাহাদাতের মধ্যে দিও। আরেকটা দোয়া করতেন, আল্লাহ আমার রসুলের শহরের মধ্যে। এই দুটো দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আপনাদের আমাদের ধারণা আন্দাজ হবে উনি রাষ্ট্রের প্রধান, উনি আমিরুল মুমিনিন, উনি উনাকে কে মারবে সে জমানায়? ওনাকে মারার মতো লোক তো নাই, এরকম হয়তো আমাদের বিশ্বাস। কিন্তু উনি নামাজ পড়াইতেছিলেন, নামাজ ফজরের নামাজ এক রাকাতে হয়ে গেছে, দ্বিতীয় রাকাতে আবু লুলু ফিরুজি বিষাক্ত খঞ্জর মারছে। আমিরুল মুমিনিন ওমর ওই অবস্থাতেই নামাজ শেষ করে দিছে। তা ঘোষণা দিছে, খবরদার, এই ঘাতককে কেউ মারধর করবে না, আমি যদি বাইসা উঠে আমি তার ব্যবস্থা নিব। এটা কি মানুষ শোনে আর মানতে পারে? যা হইবার তা তো হইছে। হযরত ওমর কেমন ওমর, ওমর কাবেল, ওমর কবুল, ওমর মকবুল, ওমর দয় নবী, ওমর মুরাদে রসুল। একটা এক ওমর তো একটা না, ওমর কাবেল, ওমর কবুল, ওমর মকবুল, ওমর দোয়া নবী, ওমর মুরাদে রসুল। একটা ওমর তার হযরত ওমর ছেলে আব্দুল্লাহকে বলছে, এই আব্দুল্লাহ তাড়াতাড়ি যাও, আমাদের আয়েশার কাছে যাও। গেছে হাজির। এ আব্দুল্লাহ, সৈয়দা আয়েশা বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি আমার সামনে কেন আসলা এখানে? তোমার বাপের শোকে আসমান জমিন পাহাড় পর্বত নদী খাল বিল সাগর সমুদ্র সবাই কাঁদতেছে, আর তুমি এই মুহূর্তে আমার সামনে কেন? তুমি তো তোমার বাবার কাছে থাকবা, তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নিতেছে। আব্দুল্লাহ বলছে, আব্দুল্লাহ আমার বাবায় পাঠাইছি। তো বাবায় পাঠাইলে তার কোনো মশলা থাকে না। বাবায় পাঠাইছে, বলো কেন পাঠাইছে? তোমার বাবা চলে যেতেছে দুনিয়ার থেকে, কেন পাঠাইল? তো ছেলে বলতেছিল, বাবা পাঠাইছে এই তিন নম্বর যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে আমার বাবার কবর বানানোর জন্য আপনার অনুমতি চাইছি। ইনসাফ আদল এখন তো নাই এগুলা। ওনাদের মধ্যে কেমন ইনসাফ ছিল, আদল ছিল, ন্যায় নীতি ছিল। আমাদের আয়সা বলছে, আব্দুল্লাহ আমি তো মনে মনে আশা করে রাখছি এই তিন নম্বর জায়গার মধ্যে আমি আমার বাবার সাথে শুয়ে থাকবো, আমি আমার স্বামীর সাথে শুয়ে থাকবো। আগে দুইজন গেছে, কারা তারা? একজন বাবা, আরেকজন স্বামী। আমি থাকবো, মনের তামান্না করে রাখছি কিয়ামত পর্যন্ত বাবার সাথে থাকবো কবরের মধ্যে, স্বামীর সাথে থাকবো। স্বামীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা আমার কাছে এটা চাইলো, অন্য কিছু দিতে চাইতো আর আমার থাকতো দিয়ে দিতাম। এমন জিনিস চাইছে, এমন কি তোমার বাবা যদি আমার কলজাটা চাইতো, কলজা এটা ফাইরা বাইর করে দিয়ে দিতাম, কিন্তু যেটা চাইছে সেটা তো আমিও আশায় রয়েছি। একটু পরে বললেন কি, যাও দিয়া দিলাম তোমার বাবার জন্য। ছেলে চলে গেছে।
বাবা জিজ্ঞাসা করতেছে, আব্দুল্লাহ কি খবর নিয়ে আসছ? বলে আব্বা আপনার জন্য, আপনার কবরের জন্য জায়গাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা তো শোনো, তোমার প্রথম কথাতে দিছে না কিছু বলছে? বলছে না কিছু? এগুলি শুনাইছে, কই যে বাইর করে দিব এগুলো শুনাইছে। উনি ওনার বাবার সাথে ওনার রসুলের সাথে থাকবে এগুলো শুনাইছে। আবু বকর ওমর রাজা বললেন, যাও এ জায়গা ফেরত দিয়ে আসো, এখানে থাকবো না, এখানে থাকলে আমি জালেম হয়ে যাব, জালেমের জুলুমের ফল ভালো হয় না কোনো সময়।